হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে নিয়ে আসলাম হাফ সিল জামদানি শাড়িগুলো।
অনেক কালার নিয়ে চলে আসছি কিন্তু আমরা,
এগুলো কিন্তু আগামীকাল আমাদের একটা ভিডিও হয়েছিল, তো ভিডিওতে কিন্তু প্রচুর সেল হয়েছে। সেল হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কিছু কিছু কালারগুলো ছুটে গেছে।
আবার চলে আসছে।
তো আমরা কিন্তু আবার ইনটেক পেডি এখানে কালারগুলো মিলে আবার নতুন করে একটা আপডেট ভিডিও দিলাম। দেখা যায় অনেক আপুরা কালকে ছবি পাঠিয়েছেন, যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে দেখা যায় আপনাদের ওই শাড়িটা ছিল না, সেল হয়ে গেছে। তো আবার নতুন করে ভিডিও দিলাম। তো এখান থেকে স্ক্রিনশট দিয়ে যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি।
অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার।
আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসবেন। আসলে এই হাফসিল জামদানি শাড়িগুলো একদম ব্লাউজ পিস সহ হাফসিল জামদানি শাড়িগুলো একদম অফারে দিচ্ছি মাত্র 850 টাকা। যেগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 2500 থেকে 3000 টাকা প্রাইস পড়বে।
3000 টাকা লাগবে, 2500 থেকে 3000 টাকা লাগবে।
আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকা। তো এখানে কিন্তু অনেক কালার ডিজাইন আছে, তো আমরা কিন্তু প্রতিটা দেখাবো। একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা বড় হলেও আপনারা দেখবেন, কারণ অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকায়।
অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন নিয়ে চলে আসছি আমরা।
দেখেন রেড কালারের সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্ট, দেখেন রেড কালারের সাথে মানে গোল্ডেন কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট মাত্র 850 টাকা। দেখেন আঁচলটা হবে ব্লু কালার, বডিটা হবে মিষ্টি কালার।
কত সুন্দর কন্ট্রাস্ট দেখেন,
ডিজাইনগুলো দেখেন একদম ওয়াও ওয়াও ডিজাইনগুলো আমরা দিচ্ছি মাত্র 850 টাকায়।
মাত্র 850 টাকা।
না নিলেই কিন্তু মিস করবেন, কারণ আপনারা জানেন কালকে কিন্তু আমরা এটার একটা ভিডিও করছি, তবে আমাদের প্রচুর সেল হয়ে গেছে।
মিস করবেন, খুবই সুন্দর সুন্দর কালার।
তো অনেক আপুরা ভাইয়ারা দেখা যায় যেগুলো ছবি পাঠিয়েছেন ওগুলো কিন্তু শেষ হয়ে গেছে।
আরো কালার নিয়ে চলে আসছি আমরা এগুলা।
তো আমরা কিন্তু আবারও আমাদের মাল আসছে, এর জন্য আমরা আবারও কালার মিলিয়ে আপনাদের জন্য নতুন ভিডিও ছাড়লাম।
অনেক সুন্দর সুন্দর, মাত্র 850 টাকা।
পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 850 টাকা। দেখেন কালারগুলো কি একদম ব্লু কালারের সাথে অলিভ গ্রিন কন্ট্রাস্ট মাত্র 850 টাকা।
মিনিমাম 1500 থেকে 2000 টাকা লাগে বাইরে নিতে গেলে,
বাইরে থেকে কত লাগবে?
মিনিমাম 1500 থেকে 2000 টাকা লাগবে এগুলা নিতে হইলে।
মিনিমাম 2000 টাকা প্রাইস পড়বে বাইরে থেকে নিতে গেলে। আমাদের এখানে আসলে পেয়ে যাবেন 850।
একমাত্র মরিয়ম সরকার পাবেন 850 টাকা। হ্যাঁ দেখেন
দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা।
কত সুন্দর কালার দেখেন, অনেক সুন্দর কালার, আর প্রত্যেকটা কালার সুন্দর, ডিফারেন্ট,
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, মাত্র 850। তো আমাদের কিন্তু প্রচুর শাড়ি, আমরা সবটা খুলে দেখাবো। একটু ভিডিওটা বড় হলে আপনারা দেখবেন ধৈর্য সহকারে, কারণ অনেক কালার দেখলে আপনাদের ভালো লাগবে।
অনেক সুন্দর সুন্দর কন্ট্রাস্ট এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কন্ট্রাস্ট।
প্রত্যেকটা কালার মাত্র 850।
মাত্র 850 টাকা,
দেখেন হোয়াইট কালারের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, বডিটা হবে হোয়াইট আর পার আঁচলটা হবে অ্যাশ কালার, মাত্র 850 টাকা। দেখেন গোল্ডেন কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট, গোল্ডেন কালারের সাথে ডিজাইনটা দেখেন একদম নতুন ডিজাইন, গোল্ডেন কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট। এই হাফ সিল জামদানির প্রাইস পড়বে 850 টাকা।
মাত্র
দেখেন এই একটা কালার, দেখেন অল মানে লেমন গ্রিনের সাথে একদম ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 850।
850 টাকা,
দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। দেখেন কালারগুলোকে প্রত্যেকটা কালার সুন্দর।
মাত্র 850 টাকা।
এখানে আপনি লাইট কালার পাবেন, ডিপ কালার পাবেন, সব ধরনের কালার পেয়ে যাবেন মাত্র 850 টাকা।
অনেক কালার ভাই, এত কালার দেখানো সম্ভব না, ঠিক আছে, অনেক কালার।
অনেক কালার দেখেন কতগুলো খুলছে, আরো কত বাকি আছে। আমাদের ভিডিওটা বড় হলে আপনার ধৈর্য সহকারে দেখবেন কালারগুলো, তাহলে সুন্দরভাবে দেখতে পারবেন। পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 850। দেখেন হোয়াইট কালার ভিতরে কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, আঁচল বডি এটা মাত্র 850।
মাত্র 850 টাকা।
দেখেন ব্ল্যাকের সাথে মানে হোয়াইটের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট। দেখেন বডিটা হবে হোয়াইট কালার, পার আঁচলটা হবে ব্ল্যাক কালার, মাত্র 850 টাকা, মাত্র 850। দেখেন রেড কালারের সাথে হোয়াইট কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট। দেখেন জামদানিটা দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
যদি ভুলে বাইরে যান মিনিমাম 2500 টাকা প্রাইস পড়বে। অবশ্যই এই ভুলটা আপনারা করবেন না, মরিয়ম শাড়িগুলো চলে আসবেন, আসলে কিন্তু half silk jamdani sari blouse piece সব পেয়ে যাবেন মাত্র 850 টাকা। দেখেন অ্যাশ মানে এটা কি বেগুনি কালার, বেগুনি কালার সাথে অরেঞ্জ, মানে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট, মাত্র 850। দেখেন ব্রাইডাল কালার, ব্রাইডাল কালার যারা হলুদ সবুজ নিতে চান ব্রাইডালের জন্য, হলুদের জন্য, তাদের জন্য এই কালারটা মাত্র 850 টাকা।
কত সুন্দর কালার ভাই,
দেখেন সবুজের সাথে মানে হলুদের সাথে সবুজ কন্ট্রাস্ট, মাত্র 850।
মাত্র 850 টাকা।
দেখেন এই একটা কালার কন্ট্রাস্ট মাত্র 850 টাকা, প্রত্যেকটা কালার প্রাইস থেকে মাত্র 850। দেখেন পেস্ট কালারের সাথে হোয়াইট কালার, পেস্ট কালার মানে হোয়াইট কালারের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, ব্লাউজ পিস সহ মাত্র 850 টাকা।
খুব সুন্দর কন্ট্রাস্ট।
দেখেন ম্যাজেন্টা মানে পিঙ্ক কালারের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, একদম ডিফারেন্স একটা কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা।
অনেক কালার, এগুলোর মধ্যে অনেক কালার চলে আসছে আমাদের,
দেখেন অনেক কালার চলে আসছে আমাদের, আপনারা যারা পাইকারি নিতে চান তারাও চলে আসবেন, পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 850।
এই যে গোলাপির সাথে ব্লু কালার,
দেখেন গোলাপের সাথে ব্লু কালার, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, মাত্র 850 টাকা।
গোলাপির সাথে ব্লু কালার, 850 টাকা।
দেখেন হোয়াইটের সাথে পেস্ট, কত সুন্দর কালার কন্ট্রাস্টগুলো, প্রত্যেকটা কিন্তু একদম সুন্দর সুন্দর কালার, দেরি করলে মিস করবেন, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
দ্রুত
এই যে
না নিলে মিস করবেন এগুলা,
এখনই ভিডিওটা দেখার সাথে সাথে মিস করবেন না, অর্ডার দিয়ে কনফার্ম করে রাখবেন।
অ্যাশের সাথে পেঁয়াজ কালার, অ্যাশের সাথে
দেখেন অ্যাশের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, মাত্র 850 টাকা। দেখেন হোয়াইটের সাথে রানী গোলাপি, কত সুন্দর কালার কন্ট্রাস্ট, এটা হবে আঁচল, ফুল বডিটা কিন্তু হোয়াইট কালার, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
ব্লুর সাথে ম্যাজেন্টা,
দেখেন ম্যাজেন্টার সাথে ব্লু, একদম ডিজাইনটা কিন্তু নতুন, এটা হবে আঁচলটা, ফুল বডিটা হবে এটা, মাত্র 850 টাকা, ম্যাচিং সুতার কাজ, মাত্র 850 টাকা।
ম্যাচিং সুতা হবে বডিটা।
দেখেন পিঙ্ক কালার সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, কত সুন্দর কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে pink colour ash colour contrast, মাত্র 850 টাকা।
এই যে ম্যাচিং এর উপর খুব সুন্দর একটা maroon colour,
দেখেন matching maroon colour, matching maroon, এটা কিন্তু কোনো কন্ট্রাস্ট না, ফুল ম্যাচিং, ফুল ম্যাচিং, মাত্র 850 টাকা।
যারা মেরুন লাভার তারা দ্রুত অর্ডার দেন, দ্রুত অর্ডার দেন, না হলে এটা পাবেন না কিন্তু।
যারা মেরুন লাভার তারা কি, যারা কি লাভার, মেরুন লাভার, যারা মেরুন লাভার তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, নাহলে কিন্তু মিস করবেন।
মেরুন লাভার ম্যাচিং এর উপর
দেখেন গোল্ডেনের সাথে রেড কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, শাড়ির ছবি সহ আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই আপনাদের বিকাশ করতে হবে, মাত্র 850 টাকা পেয়ে যাবে।
মুসুরি কালার, ব্লু, মুসুরি বডি,
মিষ্টি কালার সাথে ব্লু, মিষ্টি কালার সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা। দেখেন কালার কন্ট্রাস্ট কি, হোয়াইটের সাথে অলিভ গ্রিন, এত সুন্দর কালার, আহ একদম চোখ ধাঁধানো কালারগুলো, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন।
কত সুন্দর কালারটা দেখেন, দেখেন এটা
দেখেন পেস্টের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা ম্যাজেন্টা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, পেয়ে যাবেন মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা। ওয়াও, দেখেন কত সুন্দর,
দেখেন ম্যাজেন্টার সাথে ব্লু, ম্যাজেন্টার সাথে ব্লু, মাত্র 850।
মাত্র 850 টাকা,
ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু আপডেট ডিজাইন, মাত্র 850।
কাল্পনিক অফার।
দেখেন গোল্ডেনের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, ডিপ গোল্ডেনের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট পাবেন মাত্র 850 টাকা। দেখেন হোয়াইট কালার সাথে জাম কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
আঁচলটা হবে জাম, ফুল বডিটা হবে হোয়াইট কালার, জাম কন্ট্রাস্ট, মাত্র 850।
এই যে ম্যাচিং এর উপর ম্যাজেন্টা কালার,
দেখেন ম্যাচিং ম্যাজেন্টা, ম্যাচিং ম্যাজেন্টা, ম্যাজেন্টার সাথে ম্যাজেন্টা, এটা ম্যাজেন্টা লাভারের জন্য না।
শুনছেন
দেখেন মাত্র 850 টাকা, মাত্র 850।
চলতেছে।
দেখেন ল্যাভেন্ডার colour, বেগুনি কালার, মাত্র 850 টাকা।
ল্যাভেন্ডার কালার ম্যাচিং
দেখেন কত কালার ডিজাইন কিন্তু আমাদের চলে আসছে, একদম ম্যাচিং ল্যাভেন্ডার কালার, মাত্র 850 টাকা।
মিষ্টি কালার, হোয়াইটের উপর মিষ্টি কালার,
দেখেন মিষ্টি কালার, হোয়াইটের সাথে মিষ্টি কালার সুতো দিয়ে কাজ করা, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা।
কাজটা দেখেন।
দেখেন পেস্টের সাথে ব্লু, আঁচলটা ব্লু, পাটটাও ব্লু, বডিটা হবে পেস্ট কালার, মাত্র 850 টাকা। প্রতিটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা।
এই যে পার্পালের লাগে
দেখেন হোয়াইটের সাথে পার্পল কালার, হোয়াইটের সাথে পার্পল কালার, দেখেন অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা। দেখেন দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা। দেখেন মেরুন কালার, হোয়াইটের সাথে মেরুন, আঁচল এটা ফুল বডিটা এটা। দেখেন এটা কি নেবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন, মাত্র 850 টাকা।
মেরুনের সাথে অ্যাশ কালার,
দেখেন রেডের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, কত সুন্দর কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা। দেরি করলে মিস করবেন, পরবর্তীতে কিন্তু আফসোস করলে পাবেন, আবার এক সপ্তাহ সময় লাগে এই শাড়িগুলো আসতে, কিন্তু আবার আমাদের 1-2 সপ্তাহ সময় লাগবে, তো আগে অর্ডার করে ফেলবেন।
না নিলে মিস করবেন এগুলা।
দেখেন আঁচল এটা ফুল বডিটা এটা, মাত্র 850 টাকা।
যে আগে অর্ডার দিবেন সে আগে পাবেন এগুলা।
দেখেন কালারগুলো কি, মাত্র 850 টাকা।
টিয়া কালার,
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র 850। দেখেন ব্লুর সাথে পিঙ্ক কালার, ব্লুর সাথে পিঙ্ক, মিষ্টি পিঙ্ক, দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা। দেখেন হোয়াইটের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, কত সুন্দর কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা।
হোয়াইটের সাথে মিষ্টি।
দেখেন রেড কালারের সাথে কত সুন্দর olive green colour, red colour contrast, মাত্র 850 টাকা।
এই যে ম্যাজেন্টার সাথে ফ্রিজা, ফিরোজা কোনটা,
দেখেন ম্যাজেন্টার সাথে ব্লু, ম্যাজেন্টার সাথে কি, ম্যাজেন্টার সাথে ফিরোজা কন্ট্রাস্ট, দেখেন ফিরোজা না অ্যাশ, অ্যাশ কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা।
এই যে অ্যাশ কোথায়, এটা কি অ্যাশ কালার?
এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। দেখেন অ্যাশ কালার সাথে লেমন কালার কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্টগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 850 টাকায়।
খুবই সুন্দর কন্ট্রাস্ট,
দেখেন অ্যাশের সাথে magenta, ash magenta, ash magenta, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। দেখেন কুসুম কালার সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, আঁচলটা অরেঞ্জ, পাটা অরেঞ্জ, বডিটা কুসুম কালার, মাত্র 850 টাকা।
কুসুম কালার, কুসুম কালার, খুব সুন্দর কুসুম।
সব খুলতে
দেখেন ল্যাভেন্ডার কালার, একদম ম্যাচিং ল্যাভেন্ডার কালার, মাত্র 850 টাকা। দেখেন হোয়াইট কালার সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, হোয়াইট কালার সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, মাত্র 850। আঁচলটা এটা ফুল বডিটা এটা, মাত্র 850 টাকা। দেখেন ম্যাজেন্টার সাথে অরেঞ্জ সুতো দিয়ে কাজ করা, কত সুন্দর কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা। দেখেন এটা কি কালার, একদম অলিভ গ্রিনের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, অলিভ গ্রিনের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা।
টিয়ার সাথে
দেখেন ম্যাচিং অরেঞ্জ, ম্যাচিং অরেঞ্জ, কোনো কন্ট্রাস্ট হবে না, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা অরেঞ্জ কালার, ব্লাউজ পিস মাত্র 850 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন শাড়িগুলো, অবশ্যই মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। মরিয়ম শাড়িঘরের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসবেন। আসলে এই শাড়িগুলো অফার নিয়ে যাবেন মাত্র 850 টাকা। তো বিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।